আসসালামু আলাইকুম। আজকের কর্নিয়ার এই আয়োজন নিয়ে আপনাদের অনুভূতি কি, কেমন লাগতেছে?
মানে খুব ভালো লাগছে, মানে নিজের একটা অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স হয়েছে নতুন হবে।
এরকম আয়োজন আরো বারবার কর্নিয়ার এরকম আয়োজন আরো প্রতি বছর করুকা, আমার বাচ্চা আমার না প্রত্যেক বাচ্চা খুশি হইবা, পুরস্কার প্রাপ্ত হইলে আরো খুশি হইবা। অত এই প্রত্যাশা রাখিয়া কর্নিয়ারে ধন্যবাদ জানাইলাম। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
ওইটা ভালো হয়েছে।
কোন সাবজেক্টের প্রশ্ন সবচেয়ে সহজ লাগছে তোমাদের কাছে?
বায়োলজি, বায়োলজি ভালো হয়েছে।
আর কঠিন লাগছে কোনটা?
কঠিন লাগছে এই যে হায়ার মেথডটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
জি আপনি পরীক্ষা কাকে নিয়ে আসছেন?
আমার মেয়ে
আচ্ছা, আপনার মেয়ে কোন স্কুলে পড়তো?
বাংলাদেশ ব্যাংক স্কুল।
আচ্ছা, তো কর্নিয়ার এই ব্যতিক্রমধর্মী আয়োজন নিয়ে আপনার অনুভূতি কি?
খুব ভালো, আমার অভিজ্ঞতা আছে। আমার তো আগে আরো দুইটা মেয়ে একটা ছেলে পড়ছে এখান থেকে, মেডিকেল পড়তেছে তারা।
কর্নিয়াতে ছিল, এখন কি মেডিকেলে পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ, দুইজন পাশ করে নিয়েছে এতে ইতিমধ্যে, একজন উসমানীতে, একজন ওমেন্সে, আর বর্তমানে ছেলে আছে দিনাজপুর মেডিকেলে।
কোন মেডিকেলে আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি অনেকজন ডাক্তারের গর্বিত পিতা তাহলে।
আর এখন আমার এই সর্বশেষ মেয়ে, সে পরীক্ষা দিচ্ছে, দেখা যাক কি হয়। তো এখানে লেখাপড়া শুনছি অনেকে, আমার কলিগ যারা আছে তারাও বলছে ভালো।
জি, তারপর আপনার বিশ্বাস এবং আস্থার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
আর কি
শেষে আর কিছু অনুভূতি ব্যক্ত করবেন কিনা?
না, এটা আপনারা যে যেভাবে চালিয়ে যাচ্ছেন, এভাবে যদি উদ্যোগ নেন, আসলে লেখাপড়ার ব্যাপারে আপনাদের তুলনা নাই।
ধন্যবাদ।
আমার একটা কলিগ, আমি বাংলাদেশ ব্যাংক, সেও বলছে যে এটা খুব ভালো, মানে লেখাপড়ার মধ্যে মধ্যে কর্নিয়ার তুলনা নাই।
জি
তবে দেখছি অনেক আপনাদের লেখাপড়ার কৌশলটা, পরীক্ষা পদ্ধতি এগুলো বেশ ভালো, মাশাআল্লাহ।
ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আসসালামু আলাইকুম।